বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি বেকার ব্যক্তিদের আল্লাহ তাআলার রহমতে দ্রুত সময়ের মধ্যে চাকরি হওয়ার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা মনে রাখবেন, রিজিকের মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা। আপনাকে চাকরি দেওয়ার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা। তবে আল্লাহ তাআলার কাছে চাওয়ার দুটি মাধ্যম, একটি হচ্ছে উত্তম দোয়া আর একটি হচ্ছে উত্তম আমল তদবির। আপনি আজকে যে আমলটি আমি আপনাদেরকে শিখাবো, যদি একবারের জন্য এই নিয়মে আপনি আমলটি করতে পারেন, মনে রাখবেন আপনাকে বাদ দিয়ে ওই জায়গায় অন্য কাউকে ইনশাআল্লাহ নিয়োগ দিতে পারবে না। কারণ আপনারা আমল তদবির ঠিকই করেন, কিন্তু আমল তদবিরের মূল বিষয় এমন কিছু বিষয় রয়েছে যেগুলোর মাধ্যমে মহান আল্লাহ তাআলার কাছে যদি আপনি চান, মহান আল্লাহ তাআলা কোনো দিন আপনাকে ফেরাবেন না। কারণ আজকে আমি আপনাদের মাঝে যে কথা উল্লেখ করব, এই বিশেষ আঠাশটি নামের মাধ্যমে মহান আল্লাহ তাআলার কাছে হযরত সুলাইমান আলাইহিস সালাম চাইতেন, এমনকি সুলাইমান আলাইহিস সালামের আগের যে বিশেষ শায়েখরা ছিলেন তারাও চাইতেন। সুলাইমান আলাইহিস সালামের একজন বিশেষ মন্ত্রী ছিলেন, তার নাম হচ্ছে আসিফ ইবনে বারখিয়া রহমতুল্লাহ আলাইহি। তিনি যে কত বড় মাপের শায়েখ ছিলেন আর রোহানি জগতে তার কত বড় বিচরণ ছিল আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, শুধুমাত্র ব্যক্ত করতে পারবো যে তিনি চোখের পলকেই রানী বিলকিসের সিংহাসন হযরত সুলাইমান আলাইহিস সালামের সামনে হাজির করেছিলেন। আরেকজন শায়েখ রয়েছেন, তিনি হচ্ছেন আহমেদ আল বনি। এরা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ শায়েখ। এই শায়েখরাও কিন্তু হচ্ছে এই বিশেষ আঠাশটি নামের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে যখন যেটা চাইতেন আল্লাহ তাআলা তাদেরকে দোয়াকে কবুল করতেন। এই যে আপনারা জানেন যে একজন অত বড় মাপের শায়েখ, আল্লাহ তাআলা তাদেরকে রুহানি জগতে এত বড় বুজুর্গ দান করেছেন, সব কিছুই কিন্তু মহান আল্লাহ তাআলার কাছে বিশেষভাবে তারা চাইতে পারতেন, এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে সেই সম্মানের জায়গায় ভূষিত করেছেন। অতএব আজকে আমি আপনাদেরকে এমন এক আমলের কথা বলে দিব, সেই আমলটি যদি আপনারা সঠিক নিয়মে করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে কামিয়াবি দান করবেন, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। এই নামের মাধ্যমে আজকে যা উল্লেখ করব, এই নিয়মে যদি আপনি চাইতে পারেন, জীবনে কোনোদিন আপনি বেকার থাকবেন না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার যেখানে আপনি ইন্টারভিউ দিবেন, দেখবেন ওই জায়গায় আপনাকে বাদ দিয়ে আর কাউকে নিয়োগ দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ আপনাকেই নিয়োগ দিবেন। শুধু আপনাকে এই পুরো আমলটি জানতে হবে। আর যদি জানতে পারেন আর ওই নিয়মে আমল করতে পারেন, মনে রাখবেন অনেক ভাই বোনেরা রয়েছেন যারা কিনা মেধার দিক দিয়ে হচ্ছে দেখা যায়, সার্টিফিকেট দিক দিয়ে দেখতে শুনতে সব কিছু থেকেই অনেকের চাইতে ঊর্ধ্বে, কিন্তু দেখা যায় বছরের পর বছর ঘুরে যাচ্ছেন কিন্তু কোনো মতেই চাকরির ব্যবস্থা হচ্ছে না। দেখা যায় যখন চাকরি আপনার হচ্ছে না তখন সমাজের কাছে, বাড়ির কাছে, দেশের কাছে, মানুষের কাছে, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, বিভিন্ন মানুষের কাছে আপনি হেয় প্রতিপন্ন হচ্ছেন, কোনো মতেই আপনাকে সম্মান দিচ্ছে না। যখনই সেই কাঙ্ক্ষিত চাকরি পেয়ে যাচ্ছেন তখন আপনাকে হচ্ছে সম্মান দেওয়ার মানুষের অভাব থাকছে না। দেখা যায় অনেক মানুষ রয়েছেন সব দিক থেকেই দেখা যায় স্বয়ংসম্পূর্ণ, দেখা যায় সে পরীক্ষা দেওয়ার পরে ইন্টারভিউতে তাকে আর ডাকাই হয় না। এই মানুষগুলো হচ্ছে দিনের পর দিন কষ্টের মধ্যে থাকে। তাদেরকে বলবো আজকের এই আমলটি ইনশাআল্লাহ আপনাদের ভাগ্য বদলে দিবে। এমন অনেক মানুষ রয়েছেন যাদেরকে হচ্ছে অদৃশ্যভাবে বিভিন্ন খারাপ মানুষগুলো জাদু কুফুরির দ্বারা, বানচুনার দ্বারা দেখা যায় হচ্ছে খারাপ জিন চালান দিয়ে তাদের চাকরিকে এমনভাবে হচ্ছে আপনার বন্ধ করে রাখে যে তারা কোথাও ইন্টারভিউ দেখলে আর তাদেরকে কখনোই তারা ডাকে না। যারা ইন্টারভিউ বোর্ডে থাকেন দেখা যায় হচ্ছে তাদের মনের ভিতরে তাদেরকে নিয়ে একটি বিতৃষ্ণার সৃষ্টি হয়, তাদেরকে বাদ দিয়ে কম যোগ্যতা সম্পন্ন মানুষদেরকেও সেখানে নিয়োগ দিচ্ছে। দেখা যায় মানুষটি তার চাইতে বেশি যোগ্যতা সম্পন্ন কিন্তু সে নিয়োগ পাচ্ছে না। মনে রাখবেন এটি আপনা আপনি হচ্ছে না, তবে আল্লাহ তাআলার কাছে আপনি হয়তোবা সেইভাবে চাইতে পারছেন না, এই জন্য আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করছেন না। তবে যদি আপনি একবারের জন্য মহান আল্লাহ তাআলার কাছে সঠিক নিয়মে চাইতে পারেন, আল্লাহ তাআলা কোনোদিন আপনাকে নিরাশ করবেন না। চাওয়ার জন্য কোন নিয়মে চাইলে আল্লাহ তাআলা নিরাশ করেন না, তা আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মধ্যেই তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা আগে আমল করেছেন, তদবির করেছেন, অনেক শায়েখদের কাছে গিয়েছেন, কেন আপনারা হচ্ছে আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাননি তা জানেন? আমি সেটাও আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা জানেন না, কারণ আমল তদবির ক্ষেত্রে অনেকগুলো ভুল করেন যেগুলোর কারণে আপনারা হচ্ছে পূর্ণাঙ্গ রেজাল্ট পান না। আমল করার জন্য আপনাদের অবশ্য অবশ্যই নির্জন জায়গা বেছে নিতে হবে, অথবা কোনো নির্জন ঘর বেছে নিতে হবে। ঘরে আমল করলে আপনি ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি নিজে পাক পবিত্র হয়ে অজু করে পশ্চিম দিকে মুখ করে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে, আর এই আয়াতের সাথে জড়িত খাদেমরা আল্লাহ তাআলার হুকুম আপনার পূর্ণ কাজ করে দিবে, এই বিশ্বাস নিয়ে আমল করবেন। কোন সন্দেহ অবিশ্বাস নিয়ে আমল করলে কিন্তু আপনি পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না, সেটা আমি আপনাদেরকে বলে দিলাম। আপনারা পূর্ণ বিশ্বাস নিয়ে আমল করবেন। পশ্চিম দিকে মুখ করে প্রথমেই বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দরদাইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাম, হযরত তাহিল আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় অমুক জায়গায় চাকরিতে বহালের জন্য, চাকরি পাওয়ার জন্য আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন, অথবা দ্রুত চাকরি পাওয়ার জন্য আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি আপনারা হচ্ছে তিনবার বলবেন, তারপরে আমল শুরু করবেন। আর আমল শুরু করার পূর্বেই আপনি হচ্ছে চেষ্টা করবেন সরফুল উম্মার এবং তাহসিন করে নেওয়ার জন্য। যদি মনে করেন আপনি সরফুল উম্মার তাহসিন জানা নেই, কোনো সমস্যা নেই, আপনি সরফুল উম্মাহ তাহসিন ছাড়াই আমল করবেন। তবে অনেক শায়েখরা রয়েছেন মানুষের উপকার করেন, আমল তদবির দেন, কিন্তু কাজে আসে না। তাদেরকে বলবো আমল তদবির করে দেওয়ার আগে অবশ্য অবশ্যই আপনি সরফুল উম্মার তাহসিন করে নেবেন, তারপরে আমল তদবির করে দিবেন। যাকে যে আমল করে দিবেন আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ ওই ব্যক্তি ওই আমল থেকেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবে। অতএব হচ্ছে আপনাকে সেই নিয়মেই আমল করে দিতে হবে। যা আর সরফুল উম্মার তাহসিন কি জানেন আপনারা? এই সরফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উম্মার তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কোনোদিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। অতএব হচ্ছে শুরুতেই সরফুল উম্মার তাহসিন করে তারপরে হচ্ছে আপনার আমল তদবির করে দিবেন। সরফুল উম্মার তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে এই আমল থেকে যে কোনো উত্তম সময় দেখে শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার এই কয়দিনই আমল করবেন। এই আমলটি অন্য দিনকে আমলগুলো না করলেই ভালো। আপনার হচ্ছে তবে যদি আরও উত্তম সময় আমল করতে চান তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন কোন সময়ে আমল করলে সাথে সাথেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। আপনারা হচ্ছে আশা করি সময় নির্বাচন করে উত্তম সময় আমল করবেন। আর এখন যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র Quraner গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের অনেক আশ্চর্য আমল পেয়ে যাবেন। প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত আমল। আপনারা কল্পনাও করতে পারবেন না যে কি রয়েছে এই আমলের মধ্যে, কারণ ইউটিউবে আমার দুইটি চ্যানেল রয়েছে, দুইটি চ্যানেলে প্রায় তিন হাজার উপর আমল রয়েছে। যে যে বিশেষ সমস্যা রয়েছেন করে দেখবেন, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা এই যে ayat টি দেখলেন, এই আয়াতগুলোকে আপনারা হচ্ছে ছোট ছোট করে পাতলা কাগজের মধ্যে লিখবেন। লেখার পরে নিচ দিয়ে আপনারা হচ্ছে লিখবেন, যদি আরবি না পারেন বাংলাতে লিখবেন, এই পবিত্র আয়াতের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন অতি দ্রুত সময়ের মধ্যে আমার চাকরির ব্যবস্থা করে দেওয়ার জন্য। এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে আপনাদের ভিতরে অনেকেই রয়েছেন আরবি লিখতে পারেন, তারা হচ্ছে আপনারা নিজ দিয়ে কথাগুলোকেই আরবিতে লিখবেন। ঠিক আপনারা হচ্ছে এই যে এখান থেকে শুরু করবেন এইভাবে, তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদা তাওসাম হাদা তাওসাম ওয়াসাই ফি রিজকি ওয়ারযুকনি মিনাল গায়বি ওয়াকাদাই আলা নাদরাতি মাদাল হায়াতি আলুহা আলুহা আলা জাল আরজাল সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। তবে যারা এই আরবিটুকু মুখে শুনে বুঝতে পারবেন না, তারা আমার লাইভ ভিডিওগুলো থেকে একটু দয়া করে এই আরবিটুকু নিয়ে নেবেন। আর যারা আরবি লিখতে পারেন না, চিন্তা করবেন না, বাংলাতে লিখেন, অসুবিধা নেই। আপনার মনের ভাবটাকে আপনি সঠিকভাবে প্রকাশ করতে পারবেন যখন আপনি বাংলাতে লিখবেন। আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে, যখন আপনার এইভাবে লেখা শেষ হয়ে যাবে, তালসামটিকে আপনি সামনেই রাখবেন। তালসাম সামনে রেখে পবিত্র Quran এ চলে যাবেন। তবে যারা পবিত্র Quran তিলাওয়াত করতে পারেন না, তারা বাংলা উচ্চারণ দেখে দেখে পাঠ করবেন, তাতেও হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে পবিত্র Quran এ নিয়ে যাচ্ছি, আপনারা দয়া করে একটু অপেক্ষা করবেন। আপনারা যে কাজটি করবেন, এই দেখেন পবিত্র একটি সূরা, সূরাতুল কদর। ইন্না, শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপর ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর থেকে শুরু করে হিয়া হাত্তা মাতলাইল ফাজর, আর সূরাতুল কদর সম্পূর্ণ আপনি পাঠ করবেন। শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করে এরপরে আপনি হচ্ছে এই সূরার জন্য তাওকিল বলবেন এইভাবে, এই পবিত্র সূরার খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন অতি দ্রুত সময়ের মধ্যে আল্লাহ তাআলার হুকুম আমার চাকরির ব্যবস্থা করে দেওয়ার জন্য। তবে যদি আপনি এই কথাগুলিকে আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কাল খুদ্দামা হাদা তালসাম ওয়া সাইফি রিজকি ওয়া আরযুকনি মিনাল গায়বি ওয়া কাদাইন আলা নাদরাতি মাদাল হায়াতি আরুহা আরুহা আলা জারওয়ারি জারু সাত ওয়া সাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এই নিয়মে সূরাটিকে তালসাম সামনে রেখে তিন থেকে সাতবার পর্যন্ত পাঠ করবেন। প্রতিবার শেষে দয়া করে তাওকিল বলবেন। এরপর আপনি পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথাগুলোর দ্বারা সুলাইমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতেন, আসিফ ইবনে বরখে রহমতুল্লাহ চাইতেন, আহমেদ আল বনি সহ একদম সৃষ্টির শুরু থেকে এই পর্যন্ত শত বড় বড় শায়েখরা আল্লাহ তাআলার কাছে নামের মাধ্যমে চাইলে আল্লাহ কোনোদিন নিরাশ করেন না। সেই মহান কথাটি পাঠ করতে হবে। নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে আপনাদেরকে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহিন তাতলিহিন, তোরানিন তোরানিন, মাজারিন মাজারিন, বাজারিন বাজারিন, তরকাবিন তরকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদিরিন কাদিরিন, নামুশারাকিন নামুশারাকিন, বারহাইলা বারহাইলা, বাসকাইলাকিন বাসকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আন গালারিতিন আন গালারিতিন, কাবারিতিন কাবারিতিন, গায়াহা গায়াহা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন, বাসারিসিন বাসারিসিন, তোনাসিন তোনাসিন, শাম খাবারুকিন শাম খাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকাতাশি বিলাত শাক শাক বিদিন আমবিদিন জালমা মাহাজামা হাল মাজিন ওয়ারদামিন মা ফাইদিন ইদ্দাতিক ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া বাসারুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। এই মহান কথাটিকে আমার মুখ থেকে শুনেন আর নিজেরাই পাঠ করেন তিন থেকে সাতবার পর্যন্ত।
হয় তিনবার অথবা সাতবার, হয় নিজেরা পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা চেষ্টা করবেন এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করার জন্য। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা এরপর যে কাজটি করবেন, এটাকে সামান্য আতর মেখে আপনি হচ্ছে আপনার পকেটে, মানিব্যাগে অথবা টুপির নিচে, হিজাবের নিচে, পাগড়ির নিচে অথবা মাদুরিতে ভরে গলা অথবা হাতে আপনি ব্যবহার করবেন। আল্লাহ তাআলার রহমতে আমি বলে দিলাম আপনাদেরকে, যে জায়গায় আপনি ইন্টারভিউ দিবেন ওই ব্যক্তি আপনাকে ছাড়া অন্য ব্যক্তিকে নিয়োগ দিবে না ইনশাআল্লাহ, কারণ এর চাইতে আর উত্তম আমল হতে পারে না। অতি দ্রুত সময়ের মধ্যে চাকরি লাভ করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।